আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি এবং সবাই সুস্থ আছি। আর সকাল সকালে দেখতে পাচ্ছেন মেহমান চলে এসেছে। মেহমান বলতে আমার বাবা। তো এখানে আমার বাবা চলে এসেছে আজকে হুট করেই। আর দেখেন সাথে কি নিয়ে এসেছে, আমার মায়ের এক বস্তা ভালোবাসা নিয়ে এসেছে। আমার মা এগুলো দিয়েছে, আমার বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তারপরে আমি রুমে নিয়ে আসলাম আমার বাবাকে। তা আমার মেয়ের কাছে চলে আসলো, বলছে তুমি কি করো? আমার মেয়ে বলছে পড়াশোনা করতেছি। আর এখানে দেখেন কি দিয়েছে আমার মা, আপনাদের সাথে একটু শেয়ার করি আমি সেগুলো। তো এক বস্তা দিয়েছে, এখানে কুমড়া ছিল, পুঁই শাকের পাতা ছিল, পেঁপে ছিল, লাউ ছিল, আরও অনেক কিছুই ছিল। সেগুলো আমি এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর বক্সে দিয়েছে কিছু খাবার রান্না করে। তো এগুলো হয়তো কিনতে পাওয়া যাবে টাকা দিয়ে, কিন্তু ভালোবাসা তো আর কিনতে পাওয়া যাবে না মায়ের। যত দেখেন এগুলো আমার মায়ের হাতের একটা একরকম ভালোবাসা। আর কি টুকিটাকি এই তো কিছু দুধ দিয়েছে। আর আমার মা এখানে আমি যা বারো মেশালি শাক দিয়েছে, আরও দিয়েছে, দেখুন রান্না করে দিয়েছে। তো এটা আমার মায়ের হাতে লেগে আছে এই রান্নাটা। এখানে চচ্চড়ি করে দিয়েছে, আলু চচ্চড়ি। তো আমার মেয়ে পছন্দ করে দেখে এই চচ্চড়িটা দিয়েছে। আর আমার এখানে মাছ দিয়েছে। তো আমি দুপুরে রান্না বান্না করেছি। এখানে ইলিশ মাছ ছিল, তারপরে খাসির মাংস ছিল, তারপর পুঁই শাক দিয়ে আমার ভাইয়ের জন্য একটা সবজিও রান্না করেছিলাম আমি, লাউ রান্না করেছিলাম। তো সব মিলিয়ে আমাদের খাওয়া দাওয়া, আমরা সবাই মিলে এখানে পার্টিতে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য, যেহেতু সবাই অনেক মেহমানি। তো আমার ভাতিজাকে নিয়ে এসেছে ওখান থেকে ও। আর আমার মা দিয়েছিল বাদাম ভর্তা। তো বাদাম ভর্তা ভালো হয়েছে, আমি আর আমার ভাই খেয়েছি, আমার মেয়ে তো খেতে পারবে না, তো এই বাদাম ভর্তাটা দিয়েছি। তো আমরা নিচেই বসেছি খাওয়ার জন্য। এখন সময় নয়টা বাজে। তো আমার আব্বা চলে গিয়েছে, এখন আমরা ঘুমাবো। খাওয়া দাওয়া শেষ করেছি, লাইটটা অফ করে দেই। মধ্যে চলো। তো এখন শুয়ে পড়বো, শরীরটা ভালো লাগছে না, মাথা ব্যথা করছে প্রচণ্ড। ময়দা মশারি বের করো, মশারি টেঙে। ও বাহিরে তো কাপড় আছে, কাপড় নিয়ে আসি, না হলে আবার বাহির থেকে নিয়ে যেতে পারে। এই তো তুলে নিয়ে যাই, রুমে দেবো এখন।
এত পরিমাণের গরম, গরম থেকে মাথা ব্যথা করতেছে। দাও, ফ্যানের বাতাস কাজ করতেছে না, এখানে মশার কয়েল লাগাইছি। এই তো এখন মশারি টাঙলে তাহলে মশার কয়েলটা অফ করে দেব। আর আমার বাবা চলে গিয়েছে বাড়িতে, এক গ্রামের বাড়িতে পৌঁছে গিয়েছে, বেশি সময় লাগে না। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।